যখন আপনারা ছবিটা আসলে দেখবেন, আমি অনেক কিছু তো বলতে পারছি না এখন, কারণ আমাদের ইনফরমেশনগুলো এখন পর্যন্ত সবগুলো আমরা দিতে পারবো না। কেন পারবো না আপনারাই বুঝতে পারছেন, কারণ আমরা চাই যে আপনারা আসেন, আপনারা দেখেন। যেই জিনিসটা করতে সবচেয়ে বেশি মানে কষ্ট হয়েছে যে আপনারা তখন দেখবেন একটা সেগমেন্ট থাকবে, সিরিজ অফ সেগমেন্ট ফিল্মে, যেই চরিত্রটা অথবা যেই অবস্থানে সেই চরিত্রটা তখন ছিল সেটাকে আমার বেশ কয়েক ঘন্টা যদি বলি তাহলে ভুল হবে, ওয়ার্ক ডেটা হিসাব হবে না, বেশ কয়েকদিন ক্যারি করতে হয়েছে। কিন্তু যখন আপনি সিরিজটা দেখবেন তখন ফিল্মের ভিতরে মনে হবে যে এটা একই সাথে যাচ্ছে, এটা তো একসাথেই শ্যুট করা, বাট ট্রাস্ট মি ওইটা একসাথে শ্যুট করা ছিল না। আমার জন্য প্রবলেম হচ্ছে যে আমি মেন্টালি প্রিপারেশন নিয়ে একটা জায়গায় পৌঁছিয়ে তখন আমি শটটা যখন শুরু করি, ঠিক কিছুক্ষণ করার পরই মনে হয় যে ওকে ফাইন, এটা এই দিকটা হচ্ছে না, আমরা অন্য কিছু করি। এটা করতে করতে দেখা যায় যে আমার ইউনিটের মানুষজন, আমার ডিওপি, সবারই সবাই একটা সময় ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যে মানে এটা আমরা কেন এতবার কেন করছি, কেন করছি সেটার কারণ হচ্ছে যে আমরা তখন জিনিসটা নিয়ে কনফিডেন্ট ছিলাম না। তো আমরা ডিসাইড করলাম যে আমরা দিনের পর দিন এটা ঠিক করার ট্রাই করব। তো আমরা ওইটা সিরিজ অফ শর্টে আপনারা দেখবেন জায়গায় একইভাবে বারবার ডেলিভার করা, কন্টিনিউটি ম্যাচ করে, আমার কাছে মনে হচ্ছে এটা খুব টাফ ছিল। প্রশ্নটা কে করেছে? নুসরাত ফারজানা।
নুসরাত ফারজানা,
নুসরাত ফারজানা। সো ওই অংশটুকু আপনারা যখন দেখবেন আমার কাছে মনে হয় যে আপনারা বুঝতে পারবেন যে আমার কি অবস্থা ছিল, আমার কি নিয়ে আমি ছিলাম। এবং সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আমরা ওই গেট আপ নিয়ে ওভাবেই থাকতাম, এমন না যে শর্টে ব্রেক আছে আমি আবার পুরোটা ক্লিন করলাম, ক্লিন করলে কন্টিনিউটি ম্যাচ করে না। তো সকালবেলা গিয়ে সকাল সাড়ে পাঁচটা ছটার দিকে আমরা যেই গেট আপে বসতাম, মেকআপে বসতাম, ওইটা দিয়েই আমরা ক্যারি করতাম। So that was a very tough moment আমার কাছে মনে হয়েছে। নেক্সট, I know যে you want that, but আমি বলছি না যেটা কখনো হবে না, কিন্তু একই সাথে আসলে একাধিক নৌকায় পা দিয়ে চলা যায় না।
ফাহিমা,
যেই কনসেন্ট্রেশন, যেই ফোকাস, যেই সময়টা দরকার হয় আমাদের একটা ফিল্ম শেষ করতে, অথবা যে কমিটমেন্টটা দরকার হয়, সেই কমিটমেন্টটা আমার মনে হয় নাটক করে অথবা একই সাথে অনেকগুলো প্রজেক্ট করে দেয়া খুব টাফ, অথবা আমার পক্ষে অ্যাটলিস্ট এখন সম্ভব না। তো এর জন্য আমি খুব কনসেন্ট্রেশন দিয়ে আপনাদের জন্য যতটুকুই কাজ করছি, কতদিন করতে পারবো জানি না, বাট যতটুকু কাজ করছি আমার মনে হয় যে ওই ডেডিকেশনটা নিয়ে কাজ করার চেষ্টা করছি, বাকিটা তো আল্লাহর ইচ্ছা।
তৃষা বড়ুয়া লিখেছেন।
হ্যাঁ, হ্যাঁ, কি তৃষা?
তৃষা বড়ুয়া।
হ্যালো তৃষা। আমি জানি না আসলে যে নতুন আপনাদেরকে কি দিতে পারবো। আমি তো আপনাদেরকে বললাম যে আমাদের সোল টার্গেট ছিল আসলে আপনাদেরকে বিনোদিত করা, অথবা আপনাদেরকে একটা গল্প দেয়া, আপনাদেরকে একটা জার্নিতে নিয়ে যাওয়া। এখন সেই জার্নিটাতে কতটুকু পেরেছি, কতটুকু পারিনি, কোন স্ট্যান্ডার্ডে হলো, কত মানে কতটুক নতুনত্ব আপনারা পেলেন, এতটুকু বলতে পারি যে আমি কখনো এইভাবে আপনাদের সামনে আসিনি। সো এটা একটা নতুন কিছু হতে পারে, if you like me then only.
এই ফ্লোতেই বলা যায় আঞ্জুমান রাইসা কাছাকাছি কোয়েশ্চেন, এমন কোন সিন ছিল যেটা করতে মনে হয়েছিল যে আসলে এটা চ্যালেঞ্জিং এবং পরে সেটাকে কিভাবে কাটিয়ে উঠলেন?
Anjuman Raisa, জি আঞ্জুমান। আমার একটা খুব একটা খুব পার্সোনাল একটা সিন এখানে আছে। পার্সোনাল বলতে যে যেটা আমি স্ক্রিপ্ট পড়ার সময় আমার কাছে মনে হয়েছে তখন যে এটা করতে আমার হয়তো খবর আছে। তো সমস্যা হচ্ছে যে যখন আপনি দেখবেন যে কোনো মানুষ যে একটু খুব মানে পারলে খুব কম এক্সপ্রেস করে, সেই মানুষটা যখন তার লাইফের একটা অনেক বড় শখ সার্ভাইভ করে, খুব বড় ধরনের একটা ইমোশনাল জার্নি তার পার করতে হয়, সে আসলে কিভাবে এক্সপ্রেস করে। কারণ আমরা তো হয়তো দেখেছি যে এক সুজন যখন আমরা করেছি, সুজন কিভাবে করে হাসবে, সুজন কিভাবে করে কষ্ট পাবে, কাঁদবে, ওইটা আমরা দেখতে পেরেছি। আবার দহনে তুলা এক ধরনের এক ধরনের ক্যারেক্টার ছিল। তো এভাবে করেই শান, ওর কষ্ট পাওয়া, ওর ইমোশনালি অ্যাটাচ হওয়া, ওর আবেগ, এগুলো সম্পূর্ণই ওর একার। তো ওর সাথে অন্য কারো আসলে মিল নেই। আর আমাকে বারবার চিন্তা করতে হচ্ছিল যে এমন কোনো কিছু না করি যেটাতে আপনারা অলরেডি দেখে ফেলেছেন, আমাকে কখনো দেখেননি এটা বলবো না, বাট আমাকে দেখেননি, তো আমার জন্য ট্রাই করা ওইটা নতুন ছিল। তো I guess ওই ইমোশনাল সিনটা দেখলে আপনি I guess connect করতে পারবেন যে আমি কোন সিকোয়েন্সের কথা বলছি। Thank you.
Omar gym ভাই, Omar gym, Shaan আর মিশন এক্সট্রিম, এই জন্য আমি এই প্রশ্নটা
Hmm Omar Jim, okay ওকে.
করতেছি। শান আর মিশন এক্সট্রিম এই মুভি দুইটা বিডি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কতটুকু ডেভেলপ করবে? মিশন এক্সট্রিমের জন্য বেস্ট উইশেস, এখনো হলে চলতেছে।
এটা এটা আমরা লাস্ট অনেকদিন ধরে বলেই আসছি এবং আমাদেরকে অনেকে ভুলও বুঝেছে এর জন্য। তবে যদি খুব মোটা দাগে বলি, আসলে আসলে এটার সাথে একদিক থেকে হিসাব করলে অনেক কিছু জড়িত, একদিক থেকে হিসাব করলে কিছুই জড়িত না। আমার বলতে ইচ্ছা করে, আমার প্রমোট করতে ইচ্ছা করে আরেকজনের কাজ। এখন শুভ ভাই, শুভ ভাইয়ের ফিল্মটা অনেক প্রমিজিং এবং শুভ ভাই অনেক হার্ডওয়ার্ক করেছে, পুরো টিম অনেক হার্ডওয়ার্ক করেছে। তো আমি অবশ্যই বলতে চাই এবং প্রতিবারই বলতে চাই যে you should watch Mission Extreme, কারণ এখন এটা সিনেমা হলে চলছে। ভালো হয়েছে, খারাপ হয়েছে, আরো বেটার হতে পারতো, কি হতে পারতো, এটা দেখার পরে এটা নিয়ে কনস্ট্রাকটিভ ডিসকাশন হোক। বাট এত কষ্ট করে যে টিম সিনেমাটা বানিয়েছে তাদের এফোর্টটা আসলে দেখা দরকার। কি প্রশ্ন কি ছিল আমাদের?
সালাউদ, বিডি ফিল্ম কতটুকু ডেভেলপড হবে?
কতটুকু ইম্প্যাক্ট ডেভেলপ তো তখন হবে যখন আপনারা এই গল্পগুলোকে আসলে যদি দেখতে চান এবং আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে আপনারা যখন এটাকে দেখতে আসবেন, আপনারা যখন এই ফিল্মগুলোতে কন্ট্রিবিউট করবেন, তখন প্রডিউসাররা বুঝতে পারবেন অথবা ডিরেক্টররা তখন এটা বুঝতে পারবেন, আর্টিস্টরা তখন বুঝতে পারবেন যে আসলে এখন আপনাদের জন্য কিরকম সিনেমা বানানো দরকার। কারণ এটা বাদে আমরা ইন্ডাস্ট্রি ওয়াইজ আমরা কিন্তু একটা খুব কোণঠাসা অবস্থাতে ছিলাম এবং করোনার আসার পরবর্তীতে জিনিসটা আরো ভয়ঙ্কর হয়ে গেছে, যেটা আপনারা জানেন। সেই জায়গা থেকে পিছনে যাওয়ার তো আসলে অপশন নেই আমাদের, আমাদের অপশন হচ্ছে সামনে এগিয়ে যাওয়া। তো আমার মনে হয় যে করতে পারবে, I guess. আচ্ছা, আজান দিচ্ছে, আমরা কি একটু
একটু নীরব থাকি বেটার, আমরা কোয়েশ্চেন কালেক্ট করতে থাকি mean time.
একটু বিরতি নিই। আগে বলি যে এই লাইফটার রিজনটা কি,
Almost three K three K
ওটা তো হতে থাকুক, এটা আমি এগুলো বুঝি না। সেটা করার রিজন হচ্ছে যে আমার দু একদিনের ভিতরে আসলে যেই ওয়ার্ক স্কেজুল, তাতে এই মুহূর্তে লাইভে এসে আপনাদের সাথে কিছু শেয়ার করার মতো আসলে টাইমটা ম্যানেজ করা খুব টাফ হয়ে যাচ্ছিল। বাট এমার্জেন্সি সেটা আসতে হলো, কারণ সাইফ এবং আমার টিম থেকে আমাদের একটা কমিটমেন্ট দেওয়া হয়েছিল যে আপনাদের অডিয়েন্সদের কিছু প্রশ্ন নেওয়া হবে এবং সেই প্রশ্নগুলোর উত্তর আমাকেই দিতে হবে, কারণ প্রশ্নগুলো আমার জন্য। তাই আমি অনেক ফাঁকিবাজি করার ট্রাই করেছি, কিন্তু আজকে আমার এতগুলো কাজ থাকার পরেও সাইফ আমাকে জোর করে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নিয়ে এসেছে, I guess না। তো আমরা আজকে আজকে যত কথাই বলবো, আজকে যা করবো আমরা সবকিছু আপনাদের উপর ফোকাস থাকবে।
forcefully.
যারা খালি কমপ্লেন করেন আপনি কমেন্ট পড়েন না ভাইয়া, কমেন্ট পড়েন না, এই যে আমি একটা কমেন্ট কিভাবে পড়বো সেটা তো আমি আজকে আমার সাপোর্ট নিয়ে এসেছি সাথে। সাইফ আজকে কমেন্ট পড়বে। সো সাইফ, প্রথম আমাদের জন্য কি প্রশ্ন এসেছিল শুনি।
প্রশ্ন করেছেন নুসরাত ফারজানা।
নুসরাত ফারজানা, ফারিয়ানা।
হুম।